এই যে আসো, বিসমিল্লাহ বলতে হবে কিন্তু। কি বলতে হবে আগে? হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, বাবার সাথে হ্যান্ডশেক করো। হ্যাঁ, বাবার সাথে হ্যান্ডশেক করো। শোনো, আমরা আজকে তো নামাজে গিয়েছিলাম না? হ্যাঁ, তুমি কার জন্য দোয়া করছো? আম্মুর জন্য। হ্যাঁ, আমাকে মসজিদেও বলছে, আমি বলছি যে বাবা তুমি কার জন্য দোয়া করলা? বলতেছে আম্মুর জন্য দোয়া করছি। তো তুমি বাবার জন্য দোয়া করো নাই? কিভাবে দোয়া করছো? এইভাবে। আল্লাহকে কি বলছো?
আল্লাহ আমার পাটা ঠিক করে।
আল্লাহকে বলছো আল্লাহ আমার পাটা ঠিক করে দাও। আল্লাহ তোমার দোয়া কবুল করবে বাবা, যেহেতু তুমি আল্লাহকে বলছো যে আল্লাহ তুমি আমার পাটাকে ঠিক করে দাও যেন আমি ভালোভাবে হাঁটতে পারি, এই দোয়া করছো। আমিও দোয়া করছি বাবা, আল্লাহ যেন তোমাকে সুন্দরভাবে হাঁটার তৌফিক দেয়। তা আম্মু আজকে কি রান্না করছে তুমি জানো? কি রান্না করছে আম্মু? বিরিয়ানি? না না, আম্মু আজকে গরুর মাংস রান্না করছে, মাছ রান্না করছে, ভাত রান্না করছে। তুমি খাবা? হ্যাঁ, বাবা তোমাকে খাওয়াই দিবে সুন্দর করে। হ্যাঁ ঠিক আছে, এটা বাবার টুপি তো, দুষ্টুমি করো বাবার টুপি নিয়ে। তো চলো তো আমরা একটু দেখি আম্মু আজকে কি রান্না করলো, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা চলো যাই আমরা। কি আজকে যা রান্না হলো, এখানে সাদা ভাত, এখানে আছে গরুর ভুঁড়ি, এখানে আছে মুরগির মাংস, এখানে আছে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল, আর এখানে আছে আলু গোস্ত। এই হলো আজকে দুপুরের খাবার। বাবা, তোমার জন্য তো অনেক কিছু রান্না করেছে আম্মু, তাহলে তুমি আজকে এগুলো খাবা। আগে কি দিয়ে খাবা, গরুর মাংস দিয়ে না মুরগির মাংস দিয়ে? আচ্ছা, কোক দিয়ে গরুর মাংস। আচ্ছা ঠিক আছে, এখন তুমি খাবা। হ্যাঁ, এই যে বাবা দেখো সব আয়োজন হয়ে গেছে, এখন তুমি কোনটা দিয়ে খাবা বলো?
লাগাই।
মুরগির গোস্ত দিয়ে খাবা? গরুর গোস্ত খাবা না? আচ্ছা আমি একটু তাহলে ভাত নেই, ভাত তো গরম ভাত, খেতে পারবা তো? এই যে গরম ভাত নিয়ে নিলাম। আর কি মুরগির গোস্ত? তুমি কি খাচ্ছ? এটা মুখে কি দিছ? সালাদ, শসা। আচ্ছা মুরগির গোস্ত নেই, তুমি মুরগির গোস্ত দিয়ে খাবা? ঠিক আছে, আমি মুরগির গোস্ত নিচ্ছি, তুমি মুরগির গোস্ত দিয়ে খাবা। হ্যাঁ, গোস্তটা কি ধুয়ে নেবো বাবা? ধুয়ে নেবো?
আগে দাঁত দেবে।
আচ্ছা আমি ধুয়ে নিচ্ছি, দাঁড়াও, তুমি খেতে পারবা না, আমি ধুয়ে নিচ্ছি। এই সালাদগুলো এখানে ধুই, এই যে আমি এটা একটু ধুয়ে নিই। হ্যাঁ তুমি খাবা, তুমি ঝাল খেতে পারবা না। এই যে ধুয়ে নিলাম। হ্যাঁ তুমি আরাম করে খাবা। হ্যাঁ বাবা তোমাকে খাওয়াই দিবে, ঠিক আছে? আচ্ছা বাবা তোমাকে খাওয়াই দিবে, তুমি একা একা খেতে পারবে না। এটা পানি, এই বাবা খাওয়াই দিবে। আসো, হ্যাঁ এই যে আসো, বিসমিল্লাহ বলতে হবে কিন্তু। কি বলতে হবে আগে? হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
নাও বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো না, ওটা মুখে দেয় না, বিসমিল্লাহ বলো। এই যে দুষ্টুমি করা যাবে না খাওয়ার সময়, ওটা মুখে থাক, সালাদ দিয়ে ভাত খাও। বিসমিল্লাহ বলো, কেমন হয়েছে বলবা। আম্মু রান্না করছে। ওরে বাবা, না খাইতি আম্মুর হাতের রান্না এত মজা, আম্মুর হাতের রান্না মজা। যা, এটা কি হলো, এটা কি হলো? আচ্ছা তুমি খালি মাংস খাও, তুমি গোস্ত, তুমি ভাত ঝাল খাইতে পারতেছো না? আমি তো ধুয়ে দিছি। আসো না এদিকে আসো, বাবার কোলে আসো তো, তুমি দুষ্টুমি করতেছো খালি। আসো বাবার কোলে বসে খাও, বাবার কোলে বসে খাবা। হ্যাঁ বাবার কোলে বসে খাও। আচ্ছা খাও না, ওটা আগে মুখে দিচ্ছ কেন? আগে গোস্ত খেতে হবে। খাবা না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখো, বসো।
বাবা তোমার ফোনটা
দাঁড়াও বাবা, বাবা তুমি তো খাইছো, এখন বাবা খাবে। হ্যাঁ ঠিক আছে, আগে কি নেবো? আগে একটু সালাদ নেই, এই যে সালাদ,
আমি
একটু সালাদ নিয়ে নেই। সালাদ খাবা? সালাদে তো ঝাল। আর আম্মু মাছ রান্না করছে, আগে মাছ খাবো না, আগে গরুর মাংস খাইতে মন চাচ্ছে। এই যে গরুর মাংস একটা নিয়ে নিলাম, 2 পিস আলু নিলাম, আলু গোস্ত আজকে। হ্যাঁ আজকে আলু গোস্ত খাবো। ও অনেক সুন্দর হয়েছে রান্নাটা, আমার জিভে পানি চলে আসছে। হ্যাঁ আমি আগে খাই, তুমি দেখবা। তোমাকে তো একটু খাওয়াইছি, তুমি খেতে যাচ্ছ না, আমি একটু খাই আগে। অনেক গরম, এত গরম খাওয়া যায় না, একটু সালাদ দিয়ে খাই। বিসমিল্লাহ।
খালা তোমার ইয়া লাগে, খালা তোমার ইয়া লাগে।
হুম ভালো লাগে না? আমার ভালো লাগবে না, মাংস খাই, গরুর মাংস।
আমি
সেই স্বাদ। তুমি খাবা? কি খাবা? গরুর গোস্ত খাবা? তা বলো বাবাকে, বাবা তোমাকে দিবে।
আগে ফোন দাও আমার হাতে, একটা ফোন দাও।
হুম ফোন দেবো
হ্যাঁ
না, একটু গরু গোস্ত মুখে দাও, একটু গরু আচ্ছা খাবা না, যাও, তোমাকে দিব না, আমি একা খাবো।
ফোন দাও, ফোন দাও আমাকে, ফোন দাও, ফোন দাও,
ফোন দেবো? দাও দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকে শুক্রবার, অনেক সুন্দর রান্না হয়েছে, আল্লাহ রাসূলের মেহরবানিতে ভালোভাবে খাচ্ছি, আমার ছেলে সহকারে, আমার ছেলেও খাচ্ছে। হ্যাঁ দুষ্টুমি করে আর খায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাবা একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।
ফোন দাও এখন।
আচ্ছা।